Kobita বাবা, রচনা মোহাম্মদ আজম। কষ্টের নোনা জল দু চোখ গড়িয়ে যখন পৃথিবী ভাসমান, বুক ফাটা বোবা কান্না যখন কেউ শুনতে পায় না, মলিন বদনে যখন বিষণ্ণ আর বিষণ্ণতা, আমার চারপাশ যখন ভীষণ অন্ধকার, আলো নেই পথ মাড়াবার, তখন মনে পড়ে আমার সেই আলোক ছটার দিনগুলির কথা, যে আলো আমাকে আলোকিত করেছে, কখনো আধার স্পর্শ করতে দেয়নি, ঝরতে দেয়নি চোখের জল, বক্ষে দিত মনোবল, মুখে ফোটাতো ফুলের হাসি, দেখাতো আকাশ ছোঁয়া স্বপ্ন, দীপ্ত ন্যায়ের মানুষ হওয়ার প্রজ্বলিত অগ্নিশিখা। নেই, আজ সেও নেই, চলে গেছে দূর বহু দূরে, চেনা পল্লী পেরিয়ে অচেনা ভিন গাই, ফিরবে না কোনোদিন আর, গেছে চলে ইশারায় তার। কেন চলে গেলে বাবা? যাওয়াটা কি খুব জরুরি ছিল? একবারও কি ভাবলে না তোমার দুটি ছেলে দুটি মেয়ে কিভাবে বাঁচে? আজ কে জ্বালাবে আলোকবর্তিকা? কে যোগাবে সম্মুখ সমরের সাহসী বাণী? আমার যে আধার কাটছে না বাবা, ভীষণ মনে পড়ছে তোমায়, হৃদয় ক্ষয়ে ক্ষয়ে পড়ছে ঝরা কাচের মতো। খুব দেখতে ইচ্ছে করছে বাবা তোমার চাঁদও মাখা উজ্জ্বল মুখ, তোমার সেই মায়াময় হাসি, তোমার স্বর, খোকা নামে ডাকার সুখের ভাষা। জানি আর কখনো শুনতে পাবে না তৃষিত হৃদয় সিক্ত মায়া সুধা, তবুও মনে উষ্ণতার খা খা, পিপাসিত হৃদয় তৃপ্ত হবার আকাঙ্ক্ষা। কি করে তোমায় ভুলি বাবা? স্মৃতির মোহনায় ভীষণ যন্ত্রণা তাড়া করে ভীষণ ভাবে।
যা আমি এখনো গন্ধ পাই। তোমার হাঁটা পথে হাঁটলে দক্ষিণা বাতাসের কোমল ডগায়, উষ্ণ চৈত্র দুপুরে রক্ত ঝরা ঘামে, বর্ষার বাড়ি বর্ষণে উদাম শরীরে ফসলি খেতে, কনকনে শীতে ভোরবেলা জমি চাষে মাঠে, আমার নিঃশ্বাসে নিঃশ্বাসে প্রতিনিয়ত হৃদে দহনে পুড়ে অবিরত। তোমার কষ্ট স্মরণে চোখে ঝরে জল, দিবারাতে শয়নে স্বপনে অবিরল। নেই উচ্ছল আখি ছলছল, সদা মন থাকে দুর্বল। কিভাবে তোমায় ভুলি বাবা? যেদিন যাব না কলেজে ধরলাম জিদ, তুমি কষ্টে দুমড়ে গেলে। ছেলে হবে না শিক্ষিত, করলে অন্ন অনশন চলবে আমরণ, যদি না যাই কলেজে আমার চরণ। কিভাবে ভুলি বলো বাবা, কত কষ্টই না তোমাকে দিয়েছি। আহ, ভিতরটা পুড়ে যাচ্ছে আজ, হাত অবশ হয়ে আসছে, চোখের জলে নদী বইছে, কলমের কালি শুকিয়ে যাচ্ছে, আর লিখতে পারছি না। আহ, আজ শুকনো কালিতে চোখের জল মিশিয়ে লিখছি কিছু কথা। যখন শুনি লোক মুখে তোমার কথা, গর্বে চলে যায় আমার সব ব্যথা। গায়ের লোকে কয় তুমি ছিলে অতিশয়, সদাচরণ সত্য ন্যায় সব সময়। সত্যি আজ আমি গর্বিত তোমার মতো গর্বিত বাবা পেয়ে। নাইবা চিনুক পৃথিবীতে তোমায় কেউ, আজ আমি তুলব বলিষ্ঠ কণ্ঠে সুরের ঢেউ। এ ধারায় তুমি আমার শ্রেষ্ঠ শোভা, আমার পৃথিবীতে তুমি আমার শ্রেষ্ঠ বাবা। হে প্রভু দয়াময়, তোমার কাছে অনুনয়, রেখো সুখে বাবাকে তোমার জান্নাতে। যেমন করে শিশুকালে আমাকে করেছে লালন, তেমনি করে তাকে জান্নাতে করো পালন, জান্নাতে করো পালন।